নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজ আমি কোন গাছ নিয়ে কথা বলবো। দেখো, আমার এই ছোট জবা গাছগুলোতে প্রতিদিন এইরকমভাবে অনেক ফুল ফোটে। তোমরাও নিশ্চয়ই চাও তোমাদের ছোট জবা গাছগুলোতে এইভাবে ফুল ফোটাতে। দেখো, জবা গাছে এইরকম বেশি ফুল আনার জন্য জবা গাছে দিতে হবে সময় মতো আর সঠিক পুষ্টিকর খাবার। আজ আমি তোমাদের দেখাবো এই জবা গাছে বেশি ফুল ফোটানোর জন্য আমরা কি খাবার দেব আর টব অনুযায়ী আমরা সেই খাবার কতটা পরিমাণে জবা গাছে দেব, সেটাই আজ আমি তোমাদের দেখাবো। দেখো, আমার এখানে ছোট টবে একটা জবা গাছ আছে, আবার একটা বড় টবেও কিন্তু আমার একটা জবা গাছ আছে। আজকে আমি তোমাদের এই দুটো টবে আমি কি পরিমাণ খাবার দিচ্ছি সেটাই দেখাবো। দেখো, প্রথমে ছোট টবের ক্ষেত্রে বলছি। দেখো, জবা গাছে যখন আমরা খাবার দেব তখন কিন্তু সবসময় এইভাবে মাটিটাকে একটু খুশে নিতে হবে, তাহলে কিন্তু খাবারটা ভালোভাবে মাটির সাথে মিশে যাবে। দেখো, এটা কিছু দিয়ে এইভাবে খুশে নিতে হবে। আমি এখানে মাটিটা খুশে নিয়েছি। দেখো, মাটিটা বেশ ঝুরঝুরে আছে। এখন এই মাটিতে আমি কি খাবার দেব? দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার আর নিয়েছি সর্ষের খোলের গুঁড়ো। তোমাদের যদি গোবর সার না থাকে তাহলে কিন্তু তোমরা এই ক্ষেত্রে নিতে পারো পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট। দেখো, এই গোবর সারে আছে nitrogen, phosphorus, potassium, calcium, sulphur, এইরকম বেশ কিছু নিউট্রিয়েন্ট যা গাছের কিন্তু গাছের অত্যন্ত প্রয়োজনীয়। আর নিয়েছি দেখো সর্ষের খোলের গুঁড়ো। তোমরা যদি সর্ষের খোলের কেক ব্যবহার করো তাহলে কিন্তু সেটাকেও তোমাদের মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই সর্ষের খোলেও কিন্তু আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের ভাগ। সেই জন্য এই আমাদের গোবর সার আর এই সর্ষের খোল আমাদের জবা গাছকে কিন্তু বৃদ্ধিতে সাহায্য করবে, গাছকে সবুজ রাখতে সাহায্য করবে আর গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করবে। এখন দেখো, এই গোবর সার আমি এই ছোট টবের ক্ষেত্রে কি পরিমাণে দেব।
দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এক মুঠো গোবর সার। ঠিক টবের ধার বরাবর আমরা এই সারটা দিয়ে দেব। আর এক মুঠো এই টবের জন্য নেব। দেখো এইভাবে আর এক মুঠো আমরা নিয়ে টবের ধার বরাবর দিয়ে দেব। এইভাবে দু মুঠো গোবর সার এখানে দিয়ে দিলাম। এবার দেব দেখো সর্ষের খোল। এই সর্ষের খোল ছোটো টবের ক্ষেত্রে নেব দু চামচের মতো। দেখো আমি হাতে নিয়েছি এরকম দু চামচের মতো সর্ষের খোল। এটাও টবের ধার বরাবর আমরা এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে আমরা মাটির সাথে কিন্তু সারগুলোকে ভালো করে এইভাবে একটু মিশিয়ে দেব। দেখো এইভাবে একটু মিশিয়ে দেব। এবার আসি বড় টবের ক্ষেত্রে আমরা কী পরিমাণে এই খাবার দেব। দেখো বড় টবেও যখন আমরা খাবার দেব তখনও কিন্তু এই টবের মাটিটা আমাদেরকে একটু খুশে নিতে হবে। দেখো এইভাবে টবের মাটিটা একটু খুশে নেব। এইভাবে মাটি খুশে নিয়ে যদি আমরা খাবার দিই তাহলে কিন্তু খাবারটা খুব ভালোভাবে মাটির সাথে মিশে যাবে। দেখো আমরা এখানের ক্ষেত্রে এই বড় টবের ক্ষেত্রে আমরা তিন মুঠো এই গোবর সার দিয়ে দেবো। দেখো এক মুঠো, দেখো আর এক মুঠো, দু মুঠো, আর এক মুঠো আমরা দিয়ে দেব। তবে এই সার যদি একটু কম বা বেশি হয়, বিশেষ করে যদি বেশি হয়, তাহলে কিন্তু কোনো গাছের ক্ষতি হবে না, কারণ এটা জৈব সার। তোমরা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে তোমাদের জবা গাছে এই মিশ্র সার প্রতি সাত দিন অন্তর প্রয়োগ করতে পারো। দেখো আমি এখানে নিয়ে নেব সর্ষের খোল। বড় টবের ক্ষেত্রে এরকম এক মুঠো সার নেব। ছোট টবের ক্ষেত্রে দু চামচের মতো নিয়েছিলাম, কিন্তু এই বড় টবের ক্ষেত্রে এক মুঠো এরকম সর্ষের খোলের গুঁড়ো নিয়ে নেব। দেখো এইভাবে টবের ধার বরাবর আমরা দিয়ে দেব। এইভাবে টবের ধার বরাবর দিয়ে আমরা আবার মাটির সাথে ভালো করে মিশিয়ে দেব। দেখো এইভাবে ভালো করে মাটির সাথে মিশিয়ে দেব। এবার দেখো এই সার প্রয়োগের পর আমরা কিন্তু টব ভর্তি করে জল দিয়ে দেব।
শুধু টব ভর্তি করে জল দেবো না, জবা গাছের ক্ষেত্রে আমরা গাছটাকেও কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে দেব। দেখো আমি এখানে যেমন টবেও জল দেব, তেমন কিন্তু গাছটাকেও কিন্তু স্নান করিয়ে দেব। দেখো এইভাবে টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। দেখো এইভাবে টব ভর্তি করে জল দেওয়ার পর আমরা কিন্তু গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেব। এইভাবে সার এবং জল দেওয়ার পর আমরা কিন্তু গাছটাকে সানলাইটে রাখবো। জবা গাছ কিন্তু সানলাইট পছন্দ করে, কিন্তু গরমকালে যদি অতি গরমে বা প্রচুর রোদে রোদ ওঠে তাহলে কিন্তু সেই সময় গাছ বুঝে গাছটাকে কিন্তু একটু শেডেও কিছু সময়ের জন্য রাখা যেতে পারে। দেখো তোমরাও যদি এইভাবে জবা গাছের পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছেও সাত থেকে দশ দিনের মধ্যেই এইভাবেই কুড়ি আসবে বা ফুল ফুটবে। তোমরা কিন্তু জবা গাছে এই মিশ্র খাবার সাত দিন অন্তর অন্তর প্রয়োগ করে দেখতে পারো। আর এই জবা গাছ সম্পর্কিত তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, অবশ্যই উত্তর পাবে। এইভাবে ভিডিও দেখতে থাকো। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।